রমজানের শেষ দশকে এতে কাফ করা কি করা কাফ এটা মহিলারা করতে পারে ঘরের ভিতরে পুরুষেরা করবে জুমার মসজিদে কোথায় করবেন জুমা মসজিদে এতেকাফ করবেন ও আকি ফুনা ফিলা ও আং তুম আল্লাপাক বলেন তোমরা এতেকাফ করো কোথায় করো মসজিদে করো শেষ দশকে যারা এতে কাপ করবেন রাসুলের কারীন সাল্লিয়াম বলেছেন একজন ব্যক্তি যখন এতে কাপে প্রবেশ করে। তার আমল নামায় নিরানব্বই দপ্তর ভর্তি যদি গুনানি নিয়ে সে এতে কাফে ঢুকে যায় আর সে এতে কাফে ঢুকার পরে সে যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহর ইবাদতে যদি মগ্ন থাকে দুনিয়ার কোনো জামেলা যদি তাকে না পায় সে যখন মসজিদ থেকে বের হবে মায়ের পেট থেকে মাসুম বাচ্চা যেভাবে বের হয়েছে কোনো গোনা ছিল না আল্লাহ এতেকাফকারীকে তার জায়গা থেকে এমনভাবে মাসুম করে তারপরে বের করে দেয় আল্লাহ আল্লাহবর কন এতেকাফে ঢুকার সময় আমল নামা বর্তি গুণা ছিল আল্লাহর ভয়েতে চোখের পানি ফেলছে এবাদতে মগ্ন ছিল দুনিয়ার কোনো তারে পায় নাই রাসুল বলেন এখান থেকে বের হওয়ার সময় মায়ের পেট থেকে যেভাবে মাসুম ছিল ওইভাবে আল্লাহ মাসুম করে তাকে বের করে দেয় আর আমাদের দেশে এখন এতে কাফে ঢুকে সংবাদপত্র লইয়া মোবাইল নিয়া কথা কন্যাকে কি লইয়া আমি দেখছি মোবাইল চার্জ দিয়ে রাখছে মাথার কাছে ভাই এতে কাফে বইছেন কই এতে কাফে বইছি তাতে কি হয়েছে দুনিয়ার খোঁজখবর রাখা লাগে না কিছু কিছু আছে আপনি যদি বাসায় যায় আজকে বলেন আমি এতে কাফে বসবা আপনার বউ কবো আমি কই যাইবা আমাদের কি ঈদ নাই আমাদের কি কাটা নাই তুমি এতে কাপে যেয়ে বসে থাকবা এটা একটা কথা হইল। এরকমের মন মানসিকতার লোক আসেনি আবার কিছু কিছু মানুষ আছে এতে কাপ করার সুযোগ আছে কিন্তু করবে না আপনি যদি বলেন এতে কাপ করেন দেখবো কি আপনি মরার পরে এই পরিবার আপনার জন্য একটা রাত আপনার লাস্টা পাহারা দিতে রাজি হবে না মানে তো কারকে দেখ জয়া রেসা ভারে না মানে তো কারকে দেখ হক হায় না মানে তো মরকে দেখ তুমি যেমন কর্ম করবা ফলটাও তেমন পাবা যদি তুমি না মানক করে দেখ আর জান্নাত জাহান নাম দুইটাই সত্য তুমি যদি না মানো মইরা দেখো মরার পরে তো আর আসার কোনো সুযোগ নেই আপনি ভাবছেন আপনার ছেলে মেয়ে স্ত্রী আপনাকে জীবনের চেতে বেশি ভালোবাসে ভুল আপনি যেদিন মারা যাবেন বড় জোর আপনার দাফন পর্যন্ত তারা কিছু খাবে না তবে মাঝে মাঝে পানি খাবে কারণ এটা বুঝে যে পানি না খাইলে বাঁচা যাবে না কিন্তু আপনাকে দাফন করার আধা ঘন্টার মধ্যে সবাই খাবার খাবে কথা কন্যা খাবে না আপনারা খান নাই আমরা খাই নাই আমার মা আমার গেছে উনিশশো আটানব্বই সালে কত কান্নাকাটি করছি বেবুজ তত বুঝি না কিন্তু খাবার খাইছি ঠিকই বাইরা বোনেরা জোর করে খাওয়াইছে খাইছি না খাইলে তো বাসবো না বাবা মারা গেছে বাদ খাইছি এ আপনার বেলা আমার বেলাও সেম হবে আমি আপনি মরে আসি বড় জোর এতটুকু হবে আপনার বাড়িতে রান্না হচ্ছে না কিন্তু পাশের বাড়িতে ঠিকই রান্না হচ্ছে মাটি দেওয়ার পরে সবাই এসে গোসল করাইয়া সবাইরে বলবে এবার খাবার খাও প্রথম বেলায় যখন খাবার খাবে আপনার শোকে শোকাহত তারা ছিল অর্ধেক শোক তারা ভুলে যায় কথা সত্য না মিথ্যা এই যে আমরা ভুলে যাই এটাও আল্লাহ নেয়ামত আপনি নেয়ামত কেমনি তো আমরা জীবনে যত কষ্ট পাই সবগুলো কষ্ট যদি আল্লাহ জমায় রাখতো ব্রেনে আমরা বাঁচতাম যে কোনো ব্যাপারে আপনি কষ্ট পাইছেন আজকে আজকে যতটা কষ্ট লাগে পরের দিন এটা আর এরকম থাকে এটা ভুলাইকে কে পাক আজকে সারা রাত গোমান নাই আপনারে কেউ কষ্ট দিছে আপনাকে কেউ কষ্ট দিছে সারা রাত ঘুমান নাই কিন্তু আপনি দেখবেন পরের দিন আর এই কষ্ট নাই এটা হালকা হয়ে গেছে তারপরের দিন নাই তারপরের দিন নাই তারপরের দিন মনেই নেই বুলাই দিছে গে হরে আপনি কামাই করতে পারেন না যুবকদেরকে বলি তুমি এখন কামাই করতে পারো না সুযোগ নেই তুমি চেষ্টা করছ পরিবারের লোকেরা তোমার বৎসনা করে তোমাকে দেখতে পারে না অবহেলা করে টেনশনের কোনো কারণ নেই তাহাজ্যতের নামাজে দাঁড়াও চোখের পানি ফেলো আল্লার কাছে কান্নাকাটি করো আজকে যারা তোমাকে অবহেলা করতেছে তুমি ডায়েরিতে লিখে রাখো আমি মোল্লা নাজিম তোমাকে বলে দিলাম ভবিষ্যতে তারাই তোমার সহযোগিতার জন্য তোমার দরজা দাঁড়ায় থাকবে এই দৃষ্টান্ত আসেনি পরিবারের মধ্যে দশ চার পাঁচটা ছেলে জেডারে সবচেয়ে বেশি অবহেলা করছে দেখা গেছে হেডেই সবচেয়ে বেশি ভালো এরকম দৃষ্টান্ত আসেনি ক্লাসের মধ্যে জন ছাত্র ছাত্রী টিচার মনে করছে সে কিচ্ছু হবে না এক সময় দেখা গেছে হেতেই অনেক কিছু হয়ে গেছে আর জেডি খুব বিলিয়ন ছিল দেখা গেছে কোনো কাজে লাগে নাই কারণ কামিয়াবিটা আসে কার পক্ষ থেকে এই জন্য শেষদা তাহার্যত লাগবে বলেন কি লাগবে আমি অনেক সময়